আমরা শুরু করতে যাচ্ছি নতুন কারিকুলামের নবম শ্রেণীর চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। আমরা প্রথমে আসি একক কাজ, পৃষ্ঠা নম্বর বিরাশি। এখানে দেওয়া আছে মিনহাজের পড়ার টেবিলের টেবিল এবং মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করো। তো তোমরা এখানে দেখতে পাবে যে উপরে একটি কিছু একটা বিবৃতি বা কোয়েশ্চেনের মতো দেওয়া আছে। তো এখান থেকে এটা পড়ে বুঝে এই একক কাজটি করতে হবে। তো এখানে একক কাজে দেওয়া আছে যে মিনহাজের পড়ার টেবিলের পড়ার টেবিল এবং মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করা। তো আমরা ধরে নিব বা এখানে বলে দেওয়া আছে যে প্রতিটি টেবিলের প্রস্থ এক্স, প্রস্থ আমরা ধরে নিব এক্স। তাহলে আমরা প্রথম অংশ এটা বের করি যে মিনহাজের পড়ার টেবিল, পড়ার টেবিলের দৈর্ঘ্য এক্স এর মাধ্যমে প্রকাশ করব। তো প্রস্থ, তো পড়ার টেবিলের ক্ষেত্রে পড়ার টেবিলের প্রস্থ, টেবিলের প্রস্থ হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কিন্তু উপরে বর্ণনা দেওয়া আছে যে তার নিজের টেবিলের দৈর্ঘ্য হবে প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি, ঠিক আছে, প্রস্থের বর্গের চেয়ে এক একক বেশি। তাহলে আমরা প্রস্থের বর্গ বের করে নিই। প্রস্থের বর্গ, হ্যাঁ বর্গ, তো বর্গ তো আমরা জানি এই যে প্রস্থ হবে প্রস্থের উপরে স্কোয়ার, ঠিক আছে। প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এক্স এর স্কোয়ার, তাহলে প্রস্থের বর্গ। তো বর্গ বলতে আমরা বুঝি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু ইন্টু বাহু। তাহলে একটা বাহু যদি এক্স হয়, প্রত্যেকটা বাহু যদি এক্স হয়, তাহলে বাহু ইন্টু বাহু কত, X into X equal to X square, ঠিক আছে। এভাবেই হচ্ছে আমরা প্রস্থের বর্গ পেয়ে গেলাম এক্স স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য, এখন আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম। দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য কত, প্রস্থের বর্গের চেয়ে এক বেশি, ঠিক আছে। তাহলে প্রস্থের বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, আর আমরা যদি আরও এক বেশি এক অ্যাড করি তাহলে এক বেশি হয়ে যাবে, তাহলে ওকে। তাহলে মিনহাজের পড়ার টেবিলের দৈর্ঘ্য হচ্ছে এক্স এর মাধ্যমে আমরা পেয়ে গেলাম X plus X square plus one, ঠিক আছে। এখন আসি আমরা মিনহাজের খাবার টেবিলের দৈর্ঘ্য নির্ণয়। তো উপরে দেওয়া আছে যে খাবার টেবিলের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের ঘন এবং এর থেকে, আচ্ছা প্রস্থের ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে ওয়ান একক বেশি। তাহলে আমরা এখানে তিনটা দুইটা জিনিস প্রথমে বের করে নিতে হবে, যে প্রস্থের ঘন বের করতে হবে আর প্রস্থের দ্বিগুণ বের করতে হবে, ঠিক আছে। তাহলে প্রস্থ যদি, হুম প্রস্থ তো আমরা জানি যে সব সব টেবিলের ক্ষেত্রে প্রস্থ আমরা ধরেছি এক্স একক। তো ওকে, প্রস্থ আমরা লিখে নেই আবার, প্রস্থ ইকুয়াল টু এক্স, ঠিক আছে। তাহলে আমরা দৈর্ঘ্য, আচ্ছা এখন আমরা বের করতে হবে প্রস্থের ঘন এবং প্রস্থের দ্বিগুণ বের করতে হবে। তাহলে প্রস্থের ঘন, প্রস্থের ঘন, ঘন আমরা বের করে নিই, ঘন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। তাহলে এখানে তো হচ্ছে তিনটাই সমান, দৈর্ঘ্য সমান, প্রস্থ সমান, উচ্চতা সমান, দৈর্ঘ্য এক্স, উচ্চতাও এক্স এবং প্রস্থ, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই হচ্ছে এক্স। তাহলে আমরা তিনটা গুণ করে ফেলাম হচ্ছে এক্স কিউব, ঠিক আছে? তাহলে এক্স কিউব দৈর্ঘ্যের ঘন, ঠিক আছে, প্রস্থের ঘন। এখন প্রস্থের দ্বিগুণ, এখন প্রস্থের দ্বিগুণ, দ্বিগুণ দ্বিগুণ আমরা বের করে নিই, দ্বিগুণ হচ্ছে টু এক্স হবে। এক্স যদি প্রস্থ হয় তাহলে প্রস্থের দ্বিগুণ হচ্ছে টু এক্স। তাহলে আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন তাহলে খাবার টেবিলের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের ঘন থেকে ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিয়ে তাহলে দৈর্ঘ্য বের করি। অতএব দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের ঘন এর থেকে, তাহলে ঘন এর থেকে হুম মাইনাস যাবে, বাদ যাবে, ঘন এর থেকে প্রস্থের দ্বিগুণ বাদ দিতে হবে, দ্বিগুণ বাদ দিয়ে এক একক বেশি হবে, তাহলে হয়ে গেছে। এটাই হচ্ছে আনসার।